হাই গাইস, আমি মোহাম্মদ রাসেল, দক্ষিণ আফ্রিকা থেকে বলছি। আজকে একটা নিউজ দেখলাম, সেটা হচ্ছে যে ফুমালাঙ্গাতে একজন মালাউর হাতে, মালাউ নাগরিক, তার হাতে একজন বাঙালি নিহত হয়েছে এবং তাকে হত্যা করে ফ্রিজের ভিতরে রেখে দিয়েছে আর কি। তো বিষয়টা খুবই দুঃখজনক। তো যারা বাঙালি আসলে কাজ করার জন্য অনেক বাঙালি আপনার মালাও বা মোজাম্বিক বা জিম্বাবুয়ান অনেক কর্মচারী রাখে, কৃষ্ণাঙ্গ লোক রাখে। তো আপনারা সাবধান, এদের এতটা বিশ্বাস করবেন না। এরা টাকা পয়সা লোভ সামলাইতে পারে না। টাকা পয়সার জন্য ওরা মানুষ খুন করে এরপরে পালিয়ে চলে যায়। ওদেরকে নিয়ে রাত্রে অনেকে হয়তো একা দোকান করে, একজন কালা নিয়ে, কৃষ্ণাঙ্গ নিয়ে। তো এই রাত্রে ঘুমায়, দেখা যাচ্ছে বিছানায় ওকে হত্যা করে এর পালিয়ে যায়। তো এই কাজটা করবেন না। এছাড়া অনেকে আছে কালোদেরকে খুব বিশ্বস্ত মনে করে এবং তাদের সাথে অনেক কিছু শেয়ার করে, বা ওই কালো কৃষ্ণাঙ্গ লোকটি অনেক কিছু জেনে ফেলে, সে টাকা পয়সা কোথায় রাখে বা কি আসে বিষয় সব কিছু জেনে ফেলে। এরপর একদিন সুযোগ মতে হয়তো টাকা পয়সা নিয়ে পালিয়ে যায় বা তাকে হত্যা করে পালিয়ে যায়। তো সবাই সাবধান থাকুন কৃষ্ণাঙ্গদের ব্যাপারে। যাদের দোকানে কৃষ্ণাঙ্গ kala lok আছে, মোজাম্বিক, মালাউ বা জিম্বাবুয়ে, যে কোনো দেশের হতে পারে, তাদের ব্যাপারে একটু সতর্ক হন। প্রয়োজনে তাদেরকে বাইরে শোয়া, থাকা, খাওয়া সব কিছু বাইরে সেটেল করে দেন, 2 টাকা বেশি হলেও, কিন্তু সাথে নিয়ে ঘুমাবেন না। বিষয়টা খুবই দুঃখজনক। ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে হত্যা করে, টাকা পয়সা নিয়ে পালিয়ে গেছে। তো সবাই সাবধান হন, ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম।